প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রস্তুতি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে। আগামী রবিবার প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রস্তুতি শুরু হয়েছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে। শিলিগুড়ি পুলিশ কমিশনারেট ময়দানে চলছে প্রজাতন্ত্র দিবসের শেষ মুহূর্তের প্যারেডের প্রস্তুতি। জানা গেছে, বিএসএফ, এসএসবি, সিআরপিএফ সহ শহরের ষোলোটি স্কুলের ছাত্রছাত্রীরা ও পাঁচটি স্কুলের এনসিসি গ্রুপ প্যারেডে অংশগ্রহণ করবে এবং তাদের দক্ষতা প্রদর্শন করবে। এছাড়াও বিভিন্ন সামাজিক ট্যাবলো প্রদর্শিত হবে, সঙ্গে থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান বলেও জানা গেছে।
কালচারাল যারা এসছেন তাদেরকে অনুরোধ করবো।
स्कुलहरूको र पनि यिनीहरू रेडी नभएको।